হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাঁচা আমের সিজন প্রায় শেষ হতে যাচ্ছে, তাই চলে এলাম কাঁচা আমের আরেকটি আচার রেসিপি নিয়ে। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটি আম, এগুলো ভালোভাবে ছিলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি শুকনো মরিচ। এরপর চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি ও পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিলে আচারের টেস্টটা অনেক ভালো আসে। এরপর এগুলো গরম হয়ে এলে এর মধ্যে ধুয়ে রাখা সেই আমগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 3-4 মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। যার যতটুকু মিষ্টি পছন্দ সেই অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। এই আচারটা বানানো খুবই ইজি, খেতেও হয় ভীষণ মজার। এরপর আমি পাঁচফোড়ন ও শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। এরপর এটা বেশ কয়েক মিনিট রান্না করে নিতে হবে। এরপর উপর দিয়ে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন ও শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করতে হবে না। এই মশলাগুলো দিয়ে আচার তৈরি করলে এটা টেস্টটা অনেক ভালো আসে। চাইলে হালকা একটু জিরে গুঁড়ো দেওয়া যায়। হলুদ দিলে আচারের অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে না। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ভীষণ মজার হয়। এখন আমগুলোকে ভালোভাবে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আচারের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমার আচারটা এখন প্রায় হয়ে গেছে। আমি আরেকটু জাল করে নেওয়ার পর এটা নামিয়ে নিব। আমি আচারটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।